জাপানে অনুষ্ঠিত হয়েছে বৃহত্তর বরিশাল সোসাইটি জাপানের নবগঠিত কমিটির নবীনবরণ ও সাংস্কৃতিক সন্ধ্যা। তিন বছর মেয়াদী নবগঠিত কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন কাজী এনামুল হক আর সাধারণ সম্পাদক নির্বাচিত হন আব্দুল কুদ্দুস মাখন। এছাড়াও আঠাশ সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটিতে রয়েছেন নিপু আহমেদ, দেলোয়ার হোসেন দিলু, কাজী মমিনুল ইসলাম, এমডি নজরুল সহ আরও অনেকে। নবগঠিত কমিটির সদস্যদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। বরিশালের ঐতিহ্যবাহী পিঠা, দেশীয় স্বাদের বিরিয়ানি দিয়ে করা হয় আপ্যায়ন। এছাড়াও আয়োজনে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান ও আঞ্চলিক গানের পরিবেশনা। আয়োজনে অংশ নেয় বিক্রমপুর সোসাইটি জাপান, বৃহত্তর খুলনা সোসাইটি জাপান, ব্রাহ্মণবাড়িয়া সোসাইটি জাপান সহ বিভিন্ন সংগঠন। অংশ নেন স্থানীয় জাপানিরাও।
সোসাইটির নতুন কমিটির বলতে গেলে অফিসিয়ালি আজকে পথ চলা শুরু। আমরা সবাই মিলে আজকের দিনটাকে উদযাপন করছি। মজার মজার খাওয়া দাওয়া, বরিশালের সবাই এসেছে।
জাপানে নূতন আসছেন বরিশাল, বৃহত্তর বরিশালের সদস্যদেরকে নবীনবরণ হিসাবে আজকে তাদের গ্রহণ করলাম এবং আজকে জাপান প্রবাসের দল মত নির্বিশেষে এবং বিভিন্ন আঞ্চলিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্ন শ্রেণীর লোকজনের সমাগমে আজকে আমাদেরকে যে আপনারা এসে আমাদের অনুষ্ঠানকে ধন্য করেছেন।